এই সাইড ওই সাইড বাংলাদেশ আর এই সাইড ইন্ডিয়া। ওই সাইডই বাংলাদেশ, এই সাইডই ইন্ডিয়া। এটা
আজকে ভিডিও করতে এসেছি বলো।
ভিডিও তো করবানু আমরা করেছি। এই জায়গায় সেই বর্ডার, এখানে বিএসএফ থাকে, দেখতি নেই, ফাঁকা ঝুপড়ি, মনে হয় খাতি গে খাতি গে খাতি।
ঘু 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 ঘুমুই পড়িছে।
এই ইতি রীতিতে বটগাছ দেখা যাচ্ছে, উকিন শ্মশান। এই একটা লাশ পোড়াই বন্ধ হয়ে গেল, আর লাশ পোড়াইনি এই শ্মশান। আর কে কি করবা তালি ইকিনি আবার বসার জায়গা করি নাই, ইকিনি এরা ইকিন পর্যন্ত নাই, আর করবে না নাই। হ্যালো গাইস, এই সেই প্রেম বটতলা।
চুপ করো।
এখানে
কথা বলো না, একটা সাউন্ড করো না।
ছেলেকে জীবন নাই বাইক দিন, মেয়েকে শিক্ষা নাই মোবাইল দিন। কেটে দিতেছে একেবারে করবো।
বলো তাই বলো। এবার এই সাইডটা একটা নিয়ে নেবো না। আচ্ছা তুমি ওই ক্যামেরা মানে ওখানে যেটা আসলাম না, ক্যামেরার দিক থেকে।
দোস্ত এখানে শুনেছি নাকি এই জায়গায় এই যে নামগুলো আছে, এই N+A, এই W+B, N+ বাড়া কিছু নেই, এই নামগুলো এখানে কি ভাই সত্যি নাম লিখলে কি তাদের প্রেমে সম্পূর্ণ হয় নাকি? মানে প্রেমের নাম লিখলে কি তাদের কি প্রেমে বিয়ে পরিণতি হয়?
অবশ্যই।
বাল হয়, একটা কারোর হয়নি, যে কটা হয়েছে সব চাকরিওয়ালা ছেলেদের সাথে বিয়ে হয়েছে এখানে নাম লিখলি।
সেটা পরের সাথে।
হ্যাঁ, এখানে একটা হতে পারে, এখানে যে নাম লিখে যাবে কোনো মেয়ে বা ছেলে, সে মেয়ের বাড়া চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে হবে। এই সেই প্রেম বটতলা। হ্যালো গাইস, তো এখানে পুজো হয়।